ভক্তি আর আবেগের মিশেল। মাহেন্দ্রক্ষণে তীর্থরাজ প্রয়াগে সহস্র অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্যলাভ। এই মহাকুম্ভে লাখো লাখো ভক্তের ভিড়ে রূপের ছটায় মন কাড়ছেন উত্তরাখণ্ডের হর্ষা রিচারিয়া থেকে ইন্দোরের মোনালিসা। ভুবন ভোলানো রূপ, গলায় রুদ্রাক্ষের সঙ্গে ফুলের মালা, কপাল জোড়া তিলক। 13ই জানুয়ারি নিরঞ্জনী আখড়ার শোভাযাত্রায় দেখা পাওয়া এই মেয়ের রূপে মজেছেন অনেকে। জানা গেছে এনার নাম হর্ষা রিচারিয়া। একসময় সঞ্চালিকা হিসেবে কাজ করতেন, নিজেকে পরিচয় দিতেন অ্যাঙ্কার হর্ষা নামে। সমাজ মাধ্যমে নিয়মিত সঞ্চালনার ছবি, ভিডিও পোস্ট করতেন। দেশ বিদেশে ভ্রমণের বহু ছবি তার ইনস্টাগ্রামে পেজে রয়েছে, যেখানে তার ফলোয়ারের সংখ্যা প্রায় 10 লক্ষ। তবে বছর দুয়েক আগে সন্ন্যাসিনীর জীবন বেছে নেন হর্ষা। আচার্য মহামণ্ডলেশ্বরের কাছে দীক্ষা নিয়ে সাধ্বী হন। তার সঙ্গেও সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করেছেন হর্ষা।
मैं चाहती तो अपनी पुरानी सारी वीडियोस और फोटोज को डिलीट कर सकती थी, बट वो मैंने नहीं किया। वो मैंने इसलिए नहीं किया क्योंकि मैं अपनी एक जर्नी युवाओं के सामने रखना चाहती हूँ कि जब मैं वहाँ से यहाँ तक का सफ़र कर सकती हूँ तो मुझे लगता है कि कोई भी कर सकता है।
হর্ষার মতোই সেন্সেশন তৈরি করেছেন এই মোনালিসাও। চোখ যেন কথা বলে, ব্যাগ হাতে মালা ফেরি করছেন। কন্টেন্ট ক্রিয়েটারদের চোখে পড়তেই এখন social media hit Harsha Monalisa. ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।